জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগেই বানিয়ে নিন এই মজাদার জলপাইয়ের আচার। এই আচারটা এতটাই মজা যে আপনারা একবার না খেলে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এই জলপাইয়ের আচারটা কিন্তু খুবই মজা, খুব সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর দেখতেই পারছেন আচারটা কতটা লোভনীয় লাগছে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির থেকে একটু বেশি জলপাই আছে, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে জলপাই নিতে পারেন। তো এখন এই জলপাইটাকে আমি পানি আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। জলপাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এখানে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এই জলপাইগুলো সিদ্ধ হলে আমি খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এই কাজটি কিন্তু ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি, মানে বিচিগুলো থেকে আলাদা করে নিচ্ছি জলপাইটাকে। তো যখন বিচিগুলো থেকে আলাদা হয়ে যাবে তারপরে আমি এই জলপাই যে বিচিগুলো আছে সেগুলোকে আলাদা করে নিব। আলাদা করে আমি একটি ব্লেন্ডারে জলপাইগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তারপরে চুলার একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল। তারপরে হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। এখন এটাকে একটু ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। এখন চিনিটা দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে করে চিনি থেকে পানি বের হয়ে আসছে। এই চিনির মধ্যে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই করে আস্তে আস্তে করে জাল করলেই কিন্তু চিনি থেকে পানি বের হয়ে আসবে। যখন চিনিটা গলে যাবে তখন এর মধ্যে জলপাইয়ের যে ম্যাশটা আমি করে রেখেছিলাম সেই জলপাইটা এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে অনবরত চুলার উপর রেখে নাড়াচাড়া করতে হবে, একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে।
তারপরে এর মধ্যে কিন্তু জলপাইয়ের বিচিগুলো আমি দিয়ে দিয়েছি।
তো এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর জলপাইটাও এরকম আঠালা মানে আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ আগে থেকে শুকনা খোলা ভেজে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, মানে খুব বেশি কিন্তু গুঁড়ো করে নিই, হালকা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার কিন্তু আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলোকে একটা একটা করে বিচি নিয়ে একটা একটা করে এভাবে করে শেপ করে নিচ্ছি, যাতে করে মনে হয় যে এটা জলপাইয়ের একদম আস্ত আচার।
তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে কিন্তু সবগুলো করে নেব। আর এই আচারটা কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রেখেও আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা খেতে খুবই মজা, আপনি বানালে খুব দেখবেন যে শেষ হয়ে যাবে, একটা একটা করে খেলে এটা এতটাই মজা। উপর থেকে আমি কিছু মশলা এভাবে করে দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো একবার হলো এই জলপাই সিজনে এই আচারটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।